ভাই গরু ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি বলেন ভাই, গরু ফ্রি গাড়ি ভাড়া ফ্রি?
জি ভাই।
ভাই বিষয়টা বুঝলাম না ভাই।
ভাই আজকে পাঁচটা করে দেখাবো, পাঁচটা করে একসঙ্গে কেউ নিলে গরু একটা ফ্রি দেবো, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
পাঁচটা করে এক করতে গেলে একটা গরু ফ্রি ভাই, কি বলেন ভাই, আজকে কি অফার দিচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আজকে ইতিহাসের সেরা অফার ভাই, আপনার চ্যানেলের সেরা অফার।
অর্থাৎ পাঁচটা গরু কিনলে একটা গরু ফ্রি দেবেন, অর্থাৎ গরু ফ্রি আর কি গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই, আবার গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই। জি ভাই, ঈদের অফার ভাই।
ঈদ অফার, গরু ফ্রি গাড়ি ভাড়া ফ্রি, অর্থাৎ পাঁচটা গরু কিনলে আজকে একটা গরু ফ্রি দেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ। আজকে কয় পিস গরু দেখান ভাই?
টোটাল পাঁচটা ভাই।
টোটাল পাঁচটা করে দেখাবেন।
জি ভাই, সেরা কোয়ালিটি গরু, ফ্লেকভি গরু ভাই।
তো চলেন যেগুলো কালেকশন করছে দশ সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে যেটা আসছে এটা কি গরু ভাই?
ভাই এটা একটা অরিজিনাল ইন্দো ব্রাজিল গরু ভাই,
ইন্দ্রবাজিদের ষাঁড় বকনা, ছেলে বাচ্চা।
ষাঁড় ভাই, ছেলে বাচ্চা। তার থেকে বড় কথা ভাই, এটা আজকে ঈদের জন্য আমি দর্শকের ফ্রি দিয়ে দেবো ভাই।
অর্থাৎ সিরিয়াল নাম্বার এক, এই গরুটা ফ্রি দেবেন।
এই গরুটা আমি ফ্রি দিয়ে দেবো ভাই, গরুই ফ্রি থাকবে ভাই।
কি বলবেন, ফ্রি গরুই ফ্রি টোটাল।
রাকিব ভাই সারা জীবন গাড়ি ভাড়া ফ্রি দেয়, আজকে ঈদের জন্য আমার ঈদের আগে এটা শেষ প্রোগ্রাম হয়তো বা, সেজন্য আমি দর্শকের এটা গাড়ি ভাড়ার সাথে ফ্রি তো আছে, সাথে লটে গরু নিলে এই গরুটা ফ্রি দিয়ে দেবো।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এই গরুটা ফ্রি থাকবে।
জি ভাই, পরবর্তী পাঁচটা দেখাবো ভাই।
আর পরবর্তী কটা দেখান ভাই? ওই পাঁচটা গরু যদি এক প্যাকেজে কিনে প্রথম গরুটা ফ্রি থাকবে,
জি ভাই, গরুটা ফ্রি থাকবে আর গাড়ি ভাড়া তো ফ্রি আছেই।
আর পাঁচটা গরু প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই,
তো এটা সেট করেন, যেগুলো যেগুলো গরু দর্শক আজকে দেখান ওগুলো পর্যায়ে দেখাই আমরা।
চলেন ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা কি এত গরু ভাই?
এটা হান্ড্রেড ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই।
হান্ড্রেড ফ্ল্যাগ বি মুন্ডি বাচ্চা।
জি ভাই।
এটা সিরিয়াল নাম্বার দুই ধরা যায়, এক নম্বর ফ্রি দিয়েছেন, দুই নম্বর এটা।
জি ভাই, এটা জাতমান, এটা হান্ড্রেড ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা।
এটা জাত মান বয়স ভাই?
এটা বয়স আপনার নয় থেকে দশ মাস বয়স। এখানে আমি চারটা গরু ফ্লেকভি পরপর দেখাবো প্যাকেজে, আর একটা সিঙ্গেল আপনার লাস্টে একটা বকনা থাকবে।
মাশাআল্লাহ, এটা জাত মানে ভালো হতো ভাই।
জি ভাই, একশো একদম জাত মানে একশো একশো। এখন ফ্রি গরু ফ্রি দিচ্ছি জন্য এখন দেশি গরুর উপরে আমি গরু ফ্রি দিচ্ছি না, আমি ফ্লেকভি গরু হাই কোয়ালিটির গরু দেখায় কিন্তু একটা গরু ফ্রি দিচ্ছি, আর যেটা ফ্রি দিচ্ছি সেটাও মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গরু।
সিরিয়াল নাম্বার দুই ভাই যেটা নিয়ে আসছেন, এই প্যাকেজের দাম কেমন থাকবে ভাই?
এই প্যাকেজের দাম থাকবে চারটা ফ্লেকভি এক লক্ষ বিশ হাজার টাকা প্যাকেজ থাকবে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা চারটা ফ্ল্যাগ বি, প্রতি পিস গরুর দাম এক লাখ বিশ করে।
জি ভাই।
এবং পরবর্তী পাঁচটা একটা দেখাবেন, ওই পাঁচটা সহ কিনলে একটা গরু ফ্রি।
জি ভাই,
কেউ যদি সিঙ্গেল নেয় একটা গরু ফ্রি দেবেন কি ভাই?
না সিঙ্গেল নিলে গরু ফ্রি থাকবে না, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাই, দামে ভিন্নতা আসবে, দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
এটা সিরিয়াল নাম্বার এক, দামটা বলে দেন ভাই প্যাকেজের দাম।
প্যাকেজের দাম এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে এক নাম্বার।
জি ভাই, চলেন ভাই।
দুই নাম্বার দর্শক দেখে আমরা। এক লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার ভাই, এটা কি এত গরু ভাই?
এটা হান্ড্রেড ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এটা বাচ্চাটা কালার দেখেন একদম টকটক আর ডিপ লাল, রক্তের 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 লাল, ঠিক আছে।
বয়স কেমন ভাই এটার?
বয়স এটাও নয় থেকে দশ মাস বয়স থাকবে ভাই।
নয় থেকে দশ মাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, অসুস্থ গরু হইলে নেওয়ার দরকার নাই, যে বায়না দেবে সে বায়না ব্যাক পাবে।
আমরা বলি ভাই বায়না দেওয়ার দরকার নাই ভাই, সরাসরি খামারে আসেন দেখে যাচা নিয়ে যান ভাই,
হ্যাঁ ভাই, দেখে যাচাই যাচাই বাছাই করে নেবেন যে চা।
কারণ এগুলো গরু কিন্তু ক্যামেরাতে কিন্তু বাস্তবে সুন্দর লাগবে।
জি ভাই, বড় গরু আর মানে ক্যামেরার থেকে বাস্তবে গরু ভালো লাগে, ঠিক আছে।
জি জি ভাই, প্যাকেজ দামটা বলে দেন ভাই।
প্যাকেজে এক লক্ষ বিশ হাজার টাকা দাম থাকবে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা প্যাকেজ দুই নাম্বার।
জি ভাই, চলেন ভাই।
তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
খুব বিশ হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার ভাই, এটা কি এত গরু ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা লম্বায় আর গ্রোথটা দেখেন, ঠিক আছে।
বয়স কেমন ভাই এটার?
বয়স এটা নয় দশ মাস বয়স থাকবে। আর বাচ্চাটা চোট, হ্যাঁ চোট গর্দানটা দেখেন, ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য ঘাড় থেকে মাথা পর্যন্ত দেখতে হবে, একদম স্ট্রেট থাকবে।
কোয়ালিটি ভালো হয় ভাই।
কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজের দাম এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
জি ভাই,
আর পাঁচটা করে একত্রে নিলে একটা গরু ফ্রি থাকবে।
জি ভাই।
তো এটা সেট করে পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই, এটা কি গরু ভাই?
এটা হান্ড্রেড ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা ভাই। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স এটাও অ্যাভারেজ নয় থেকে দশ মাস হবে ভাই।
এটা অরিজিনাল মুন্ডি তো ভাই,
একদম অরিজিনাল মুন্ডি, দর্শক আসবে হাত দিয়ে দেখে নেবে, সারা জীবনের জন্য গ্যারান্টি থাকবে, স্ট্যাম্প করে নেবে।
লাইফ টাইম গ্যারান্টি অরিজিনাল মুন্ডি।
জি ভাই।
বয়স কেমন বললেন ভাই?
এটা নয় দশ মাসের মতো বয়স হবে ভাই।
পায়ের গিরিটাও তো মোটামুটি আছে ভাই।
একদম ভাই পায়ে গিরা মোটা, স্টেট পাগল একদম সোজা দেখেন, গরু গরদান, হ্যাঁ মানে সব কিছু অ্যাভারেজ দর্শক দেখে মিলাই নেবে ভাই।
জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ মিলাই নেবে ভাই।
জি ভাই।
প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজে এক লক্ষ বিশ হাজার টাকা দাম থাকবে ভাই,
অর্থাৎ প্রথমটা বাদে পরবর্তী চারটা যে দেখালাম, এটা সিরিয়াল নাম্বার পাঁচ। প্রথমটা বাদে পরবর্তী চারটা দেখালাম। এই চারটা ফ্লেকভি একত্রে নিলে প্রতি পিস ফ্লেকভির দাম রাখবেন এক লাখ।
বিশ হাজার টাকা করে। এবারে পরবর্তীতে একটা গরু দেখাবো, এটা এই প্যাকেজটা আর এই গরুটা সহ পাঁচটা করে একসঙ্গে নিলে একটা গরু ফ্রি থাকবে।
সিরিয়াল নাম্বার এক গোড়া ফ্রি থাকবে।
জি ভাই,
তো পরবর্তী লাস্ট যে গরুটা সেটা দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
পরবর্তী যেটা আসছেন ভাই সর্বশেষ একটা বড় গরু ভাই, কি গরু ভাই এটা?
ভাই এটা অনেকে অনেক রকম জাত মানে কথা বলবে, তিন লাখ চার লাখ টাকা দাম চাবে, ঠিক আছে, আমি সেগুলো কিছুই বলবো না। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা নেপালি গির গরু ভাই, বকনা রেডি, যখন তখন হিটে আসবে, ঠিক আছে, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
বক না মেয়ে বাচ্চা, যে কোনো মধ্যে হিটে চলে আসতে পারে।
এটার বডি ওয়েট, বড় গরু আপনার ক্যামেরাতে ছোট লাগে, এটার বডি ওয়েট আছে আপনার সাড়ে চার থেকে পাঁচ মণ, শুধু মাংসই ওয়েট আছে। গরুটা এখনও দাঁতে নাই, ঠিক আছে। গরুর তলা আপনার নাভি কালার দেখে নেবে দর্শক, এক কথায় একদম মানে দর্শক দেখে নেবে এক কথা, আমি জাত মানের কথা কিছুই বলবো না, দর্শক দেখে বিবেক বিবেচনা করে নেবে।
নিপিলগুলো তো অনেক বড় বড় ভাই। ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম অনেকে আপনি গত সপ্তাহে একজনের ভিডিও দেখলাম চার লাখ সাড়ে লাখ চার লাখ টাকা করে দাম চাচ্ছে, আমি অত দাম চাবো না, এটা নিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে ফি ফিরা ধরে ছয় সাত নাম্বার, ফিরা ধরে পাঁচ নাম্বার।
এটা ভাই পাঁচ নাম্বার ভাই। জি ভাই,
এই পাঁচটা ফিরা ধরে ছয় নাম্বার। এটা এই ছয়টা গরু যদি একত্রে নেয়, অর্থাৎ এক নাম্বারটা বাদে পরবর্তী পাঁচটা যদি একত্রে নেয় তাহলে গাড়ি গাড়ি ভাড়া ফ্রি, সাথে গরু ফ্রি।
জি জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, গরু ফ্রি, হয়তো এই তো বলবো আপনার চ্যানেলে হয়তো কেউ কখনো দেখায়নি ভাই।
দর দেওয়ার সুযোগ আছে কিনা ভাই?
দরদাম আমি আমি কখনো আগেও আপনি ভিডিও করছেন, দর্শক জানে আমি দরদাম করে বিক্রি করি না, আমি একদমই বিক্রি করি।
অর্থাৎ সিরিয়ালে এক নাম্বার যেটা দেখালাম ওই গরুটা ফ্রি দেবেন, পরবর্তী পাঁচটা কিনলে একসাথে কিনলে চারটা ফ্লেকভি, একটা হচ্ছে নেপালি গিরের বকনা।
জি ভাই, জি ভাই,
যে এই পাঁচটা গরু যদি একত্রে কিনে তাহলে প্রথম এক নাম্বার গরু ফ্রি থাকবে।
যে গরু ফ্রি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তো আজকে এই গরুগুলো দেখেন ভাই।
জি ভাই, আজকে এগুলো দেখাবো।
আর দর্শকের ঈদের আগে হয়তো আর প্রোগ্রাম দিতে পারবো না, তাই দর্শকের অগ্রিম ঈদ মোবারক।
তারপর যে দর্শক অবশ্যই আমরা বলি ভাই, অনলাইনে থেকে গরু কেনার দরকার নেই, সরাসরি খামারে আসেন,
যে সরাসরি এসে দেখবে আমি যে গরু ফ্রি দিচ্ছি, গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি, তার জন্য দর্শক মানে একটা বাজে মন্তব্য করবে, সেটা না করে আমি বলবো যে আপনি আসেন, এসে দেখেন আমার গরু।
সরাসরি এসে দেখে নিলে ভালো হবে।
জি ভাই,
রাকিব ভাই, গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
নেবে আমার সাথে দর্শক আপনার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। ও আমাকে এমনিতে আপনার সারা বাংলাদেশের লোক চেনে, মোটামুটি কম বেশি চেনে। তারা যারা নতুন তারা আমার নাম্বারে ফোন দেবে, যোগাযোগ করে নেবে।
জি জি,
আর সব থেকে সহজ উপায় হচ্ছে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে। অরণখোলা হাটে এসে আপনার কাউকে জিজ্ঞেস করতে হবে না যে ভাই রাকিব ভাই বাসা কোনটা। এই যে দেখেন এটা অরণখোলা হাট, হাটের সাথেই আমার খামার।
অর্থ অরণখোলা হাট আর আপনার বাসা একই সাথেই, অর্থাৎ আপনার অরণখোলা হাট পার হলে আপনার বাসা, রাস্তার এপার ওপার।
জি ভাই, জি ভাই, আবার অনেকে আছে এখানে, অনেক ভালো মন্দ সব জায়গাতে থাকে। আমি দর্শক একটা কথা বলি, আপনার অরণখোলা হাটে এসে কাউকে জিজ্ঞেস করবেন না যে ভাই রাকিব ভাই বাসা কোনটা বা খামার কোনটা, তখন সে বলবে চলেন আমি নিয়ে যাই দেখাচ্ছি, আপনি পৌঁছা দিচ্ছি। এটা বললে কিন্তু সে কিন্তু দালাল ভাই। ভালো মন্দ সব এলাকাতে থাকে, আমার এলাকাতে আছে। এরকম যদি কেউ বলে যে চলেন আমি আপনাকে পৌঁছাই দিচ্ছি, তাহলে তার সাথে আপনি নেবেন না। আমার নাম্বারে ফোন দিবেন, যদি কোনোভাবে ফোন দিতে না পারেন, কন্ট্যাক্ট করতে না পারেন, এই যে হাট, হাটের সাথে আমার খামার।
এবং দর্শক আপনার ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না ভাই,
আমি ক্যাশ অন ডেলিভারিতে ভাই গরু বিক্রি করি না। যদি কারো সন্দেহ থাকে সে লোক পাঠাবে কিংবা নিজে এসে দেখে নেবে।
অর্থাৎ সম্পূর্ণ টাকা ব্যাংকে দেয় তারপর গরু দেবেন, ক্যাশ অন ডেলিভারিতে কেউ গরু চায় লজ্জা দেবেন না, এটা হচ্ছে বড় কথা।
জি ভাই,
আর টাকা পয়সা লেনদেন কেউ করেন,
টাকা পয়সা আমার ব্যাংক ব্যাংকের নামে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে লাগাই দিলে দিয়ে দেবো।
অনেকেই আপনার পাঁচটা গরু ফ্রি, পাঁচটা গরু প্যাকেজে একটা গরু ফ্রি, অনেকে বাজে মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, তাদের জন্য ভাই যারা বাজে মন্তব্য করে তারা করবে ভাই, ঠিক আছে। আমি এটা মহব্বতের সারা বছর তো ভাই ব্যবসা করি, তো ঈদের সময় আমার কর্মচারীও কিন্তু বলে যে ভাই বকশিস দেন, তো ধরেন যে এটা একটা বকশিস, দর্শকের জন্য এটা একটা বকশিস।
জি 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 জি, পাঁচটা গরু কিনলে একটা গরু বকশিস দিয়ে দেবেন।
জি ভাই, ব্যবসা এটা আমার পকেট থেকে দিচ্ছি তা না, আমি তো সারা বছর তো লাভ করছি, ঠিক না, তো ওই লাভের অংশ থেকে ধরেন এটা বকশিস দিচ্ছি।
জি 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 ভাই, স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল, এটা আমার নাম্বার ভাই।
একশো টাকা বায়না দেওয়া লাগবে না, সরাসরি খামারে এসে দেখে নিলে ভালো হবে।
জি ভাই, একশো টাকা বায়না দেওয়ার দরকার না, সন্দেহ থাকলে খামারে আসেন, আসে দেখেন ভাই।
জি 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 ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।